আসসালামু আলাইকুম, welcome to our channel Garments Mechanics MC। তো আজকে আমরা যে বিষয় আপনাদের সাথে শেয়ার করব, বিষয়টা হলো দেখেন কিভাবে পেগাসাইস ওভারলক মেশিন দিয়ে নেক জয়েন করা হয়। তো আমরা যে বিষয়ে আসলে আমরা গার্মেন্টসের সকল বিষয় আমরা তুলে ধরি। তো আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করবেন, আমাদের ভিডিওগুলো স্কিপ করবেন না, পুরো ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো আজকে আমরা দেখাইতাছি যে ওভারলক মেশিন দিয়ে, পেগাসাইস ওভারলক মেশিন দিয়ে কিভাবে নেক জয়েন করা হয়। কারণ গার্মেন্টসের সবচেয়ে ভালো একটা মেশিন, গার্মেন্টস জগতের সবচেয়ে ভালো ব্র্যান্ডের মেশিন পেগাসাইস মেশিন। তারপর হইলো আরও কিছু ব্র্যান্ড আছে যেমন ব্রাদার, জুকি, পেগাসাইস, এগুলো হইলো গার্মেন্টস জগতের ব্র্যান্ডের মেশিন। আর এগুলো দিয়ে আপনার শিলিগুলো খুব সুন্দর হয়, শিলি একবারে খুবই সুন্দর হয়, যা অনেক অনেক নিখুঁত শিলি হয়। তো এই কারণে আসলে আমাদের ভিডিওগুলোতে আমরা এই মেশিনগুলো তুলে ধরি। আর অবশ্যই আমাদের চ্যানেলটা যদি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন আর লাইক কমেন্ট।